আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে জানায় দেন, ওয়াশাজারাতান তাখরুজু মিন তুরি সাইনা তানবুতু বিদ্দুহনি ওয়া সিবগিল লিল আকিলিন। তিন ফল তুরে সিনার উপরে গাছ আল্লাহ তাআলা জন্মাবেন। তুরে সিনার মধ্যে পাহাড়ের মধ্যে আল্লাহ তাআলা যেই গাছ বের করবেন, এই গাছের ফল হলো জাইতুন ফল। আল্লাহ তাআলা এই জাইতুন ফলের মধ্যে বরকত রেখে দিয়েছেন। এজন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে জাইতুন ফলের নাম উল্লেখ করে দিয়েছেন। এই জাইতুন ফল একটা দামি ফল, বাংলাদেশে আমরা যেটাকে বলে থাকি জলপাই ফল। আবার এই জাইতুন ফল যে নিংড়ানোর পরে তেল বের হয়, এই তেলকে বলা হয় অলিভ তেল। কি তেল? অলিভ অয়েল তেল। এই তেল অনেক দামি তেল। এই তেল সৌদি আরবের মানুষেরা, পশ্চিমা অঞ্চলের মানুষেরা খায় এবং শরীরের জন্য ব্যবহার করে, বিভিন্ন কাজে এই তেলকে ব্যবহার করে। আল্লাহ তাআলা এই দামি তেলের কথা কোরআনুল কারীমের মধ্যে জানায় দেন। অতুরি সিনিন, তারপরে জানায় দেন সিনাই পর্বতের কসম, আমি আল্লাহ তাআলা সেই পাহাড়ের কসম কাটলাম। কোন পাহাড়ের কসম আল্লাহ তাআলা কাটলেন? যেই পাহাড়ের মধ্যে আল্লাহ তাআলা নিজেই স্বয়ং মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে কথোপকথন করেছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে আল্লাহ তাআলা যেই পাহাড়ের উপর কথা বলেছেন, সেই পাহাড়ের নাম হলো সিনাই পর্বত। অর্থাৎ আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে জানায় দেন ওয়াতুর সিনিন, এই সিনাই পর্বতের কসম করে বললাম মানুষ তোমাদেরকে আমি আল্লাহ সুন্দর করে বানাইছি। ওয়াহাদাল বালাদিল আমিন, আল্লাহ তাআলা এরপরে মক্কা নগরীর কসম করে জানা দেন, পবিত্র নগরীর কসম করে জানা দেন, ও মানুষ তোমাদেরকে আমি সুন্দর করে বানাইছি। চার চারবার কসম করে আমি জানায় দিলাম। কারণ কি জানো? তোমাদের মতো এত সুন্দর করে আমি আর কাউকে সৃষ্টি করি নাই, কোনো জীব জানোয়ারকে সৃষ্টি করে না করি নাই। আমি যত আমার যত সৃষ্টি আছে, আমি আল্লাহ তাআলা কোনো সৃষ্টি জীবের মধ্যে তোমাদের মতো এত সুন্দর অবয়ব গঠন কাঠামো দিয়া আর কাউকে সৃষ্টি করি নাই। এজন্য আমি আল্লাহ তাআলা চার চারবার কসম করে জানা দিলাম। কারণ কি জানো? আমি আল্লাহ তাআলা আসমান জমিন কত সুন্দর করে সৃষ্টি করেছি, আদৌ কোনোদিন বলি নাই যে আমি আসমান সুন্দর করে সৃষ্টি করেছি, জমিন সৃষ্টি করেছি সুন্দর করে, কোনোদিন আমি আল্লাহ তাআলা বলি নাই। মানুষ সৃষ্টি করার পর আমি আল্লাহ তাআলা চার চারবার কসম করে বলেছি। কারণ কি জানো? যেই মানুষ যত দামি তাদের বিষয় বর্ণনা দেওয়ার জন্য চার চারবার কসম করে বলা হয়েছে। যেই মানুষ দামি যত বেশি, তাদের কাজ এবং তাদের কর্মগুলো অনেক দামি, তাদের দায়িত্ব অনেক বেশি আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। কি বলেন, ঠিক কিনা? যদি মানুষ দামি না হবে তাহলে আল্লাহ তাআলা এতবার কসম করতেন না। আসমান, সাত আসমান আল্লাহ কত দামি দামি জিনিস দিয়ে সৃষ্টি করেছেন, পাহাড় সৃষ্টি করেছেন, কত সুন্দর দৃশ্যমান করেছেন। আদৌ আল্লাহ বলে নাই আমি পাহাড়কে সুন্দর রূপে সৃষ্টি করেছি। কত সুন্দর জমিনকে আল্লাহ সৃষ্টি করেছে, কোথাও আল্লাহ বলে নাই আমি জমিনকে সুন্দর করে সৃষ্টি করেছি, কোথাও বলে নাই। আমি যে সূরায় তেলাওয়াত করেছি আপনারা সবাই পারেন, যেই সূরা সূরাতুত তিন, কোন সূরা? সূরায়ে তিন। কোরআনুল কারীমের মধ্যে সর্বমোট একশো চোদ্দটি সূরা। কয়টি সূরা? একশো চোদ্দটি সূরা। এই সূরায়ে তিন পঁচানব্বই নম্বর সূরা। কত নম্বর? পঁচানব্বই নম্বর সূরা। কোরআনুল কারীমে একশো চোদ্দটি সূরার মধ্যে এই সূরা পঁচানব্বই নম্বর সূরা। একশো চোদ্দটি সূরার মধ্যে আয়াত সমূহ হল ছয় হাজার দুইশো ছত্রিশটি আয়াত। কয়টি? ছয় হাজার দুইশো ছত্রিশটি আয়াত। আবার কেউ কেউ বলে ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত। আবার একতেলাফ আছে, এক একজন এক একটা বলে ছয় হাজার দুইশো বত্রিশটি আয়াত। এজন্য সবশেষে গণনা করে দেখা যায় ছয় হাজার দুইশো বত্রিশটি। কয়টি? ছয় হাজার দুইশো বত্রিশটি। এটাই হলো সঠিক। তো এই সূরাতুত তিন থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন অল্প সময়ের মধ্যে যে আলোচনা করার তৌফিক দান করেন, সেই গুরুত্বপূর্ণ আলোচনা থেকে আমি আলোচনা করব। আপনারা খুব খেয়াল দিয়ে শুনবেন, আপনারা শিখবেন এখান থেকে, আপনারা শিখবেন। এই ছোটরা সামনের দিকে তাকাও, সূরা তিন তোমরা সবাই পারো না? এখান থেকে তোমরা শিখে নিবা আলোচনা, দেখবা তোমরা এক সময় আলোচনা করতে পারবে। এটা তোমাদের শিখার সময়, যদি গল্প করো তাহলে শিখতে পারবে না। সূরা তিন যেহেতু মুখস্থ আছে, সূরা তিনের বাংলা অনুবাদ এটাও তোমরা পারবে। আল্লাহ তাআলা জানায় দেন, আল্লাহ তাআলা মানুষকে সুন্দর বানান, সুন্দর অবয়ব দিয়ে গঠন করেছেন। এই শব্দটা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সূরা তিনের মধ্যে জানায় দেন, লাকাদ খালাকনাল ইনসান ফি আহসানি তাকওয়িম। আমি আল্লাহ তাআলা মানুষকে সুন্দর গঠন দিয়ে সুন্দর অবয়বে সৃষ্টি করেছি। এই সৃষ্টির পিছনে আমি আল্লাহ তাআলা চারবার কসম করেছি, কসম কাটছি। কয়বার? চারবার। কারণ আল্লাহ তাআলা চারবার কসম করার কারণ হলো যে আমাদের একটা খাসলত হলো যে কোনো কথা যদি আমরা কসম করার মাধ্যমে বলি তাহলে সেই কথার প্রতি আমরা গুরুত্ব দেই। কি বলেন, ঠিক কিনা? যদি আমি বলি গাজীপুর থেকে আগামীকাল আমি যাব ঢাকা উত্তরাতে, এই কথার গুরুত্ব থেকে যদি আমি বলি আল্লাহর কসম আগামীকাল আমি গাজীপুর থেকে ঢাকা উত্তরাতে যাব, এই কসম করে কথার গুরুত্ব বেশি দিবে মানুষ। কি বলেন, ঠিক কিনা? এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে জানায় দেন, ওয়াত্তিন, তিন ফলের কসম, ওয়াজাইতুন, জাইতুন ফলের কসম। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তিনের প্রথম আয়াতের মধ্যে জানায় দেন, আমি তিন ফলের কসম করে বললাম, জাইতুন ফলের কসম করে বললাম, অতুর সিনিন, আমি আল্লাহ তাআলা সিনাই পর্বতের কসম করে বললাম, ওয়াহাদাল বালাদিল আমিন, পবিত্র নগরীর কসম করে বললাম, মক্কা নগরীর কসম করে বললাম। চার চারটা কসম করে আল্লাহ তাআলা জানা দেন, লাকাদ খালাকনাল ইনসান ফি আহসানি তাকওয়িম। যে আমি চারবার কসম করে বললাম মানুষ তোমাদেরকে সুন্দর করে বানাইছি। প্রথম কসম করলাম তিন ফলের কসম। তিন ফল কি ফল? আল্লাহ তাআলা জানা দেন, তিন ফল হলো এমন একটা ফল যেই ফল পশ্চিমা অঞ্চলে সৌদি আরবে তিন ফল বলে নামকরণ করা হয়েছে। আল্লাহ তাআলা সূরা তিনের মধ্যে ওই ফলটাকে তিন ফল নামকরণ করার কারণ হলো মক্কা নগরীর মধ্যে ওই ফল হলো একটা দামি ফল।
ওই ফল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও খেয়েছেন এবং সাহাবীদেরকেও ওই ফল খাওয়ার জন্য আহ্বান করেছেন। এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তিন ফল হাদিয়া নিয়ে আসছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও তিন ফল খাইলেন, অন্যদেরকেও বললেন খুব সুস্বাদু ফল, আমার কাছে মনে হয় যেন এটা একটা জান্নাতি ফল, তোমরাও এই তিন ফল ভক্ষণ করো, কারণ এটা দামি ফল। আল্লাহ তাআলা এই দামি ফল এজন্যই কোরআনুল কারীমের মধ্যে সূরা তিনের মধ্যে জানায় দেন, সূরা তিনের মধ্যে দামি ফলের নামকরণ করা হয়। সূরা তিনের নামকরণ করার কারণ হলো সূরা তিনের মধ্যে সূরা তিন শব্দটি উল্লেখ করা আছে, এজন্য সূরা তিনের তিন নামকরণ করা হয়। আমরা বাঙালিরা যেটাকে ডুমুর বলে আখ্যায়িত করি, আমাদের বাংলাদেশে ডুমুর ফল নামে পরিচিত, পশ্চিমা অঞ্চলে এটাকে তিন ফল বলা হয়। আল্লাহ তাআলা পরবর্তীতে জানায় দেন ওয়াজাইতুন, জাইতুন ফল হলো এমন একটা ফল যেই ফলের মধ্য থেকে তেল বের করা হয় এবং এই তেল যদি কেউ ব্যবহার করে শরীরের মধ্যে বা চেহারায় যদি কেউ ব্যবহার করে, চেহারা আদৌ কোনোদিন ঘুষকাবে না, চেহারা খসখসা হবে না, শরীরের চামড়াও কখনো খসখসা হবে না। এমন একটা দামি তেল আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে জানায় দেন, ওয়াশাজারাতান তাখরুজু মিন তুরি সাইনা তানবুতু বিদ্দুহনি ওয়া সিবগিল লিল আকিলিন। তিন ফল তুরে সিনার উপরে গাছ আল্লাহ তাআলা জন্মাবেন। তুরে সিনার মধ্যে পাহাড়ের মধ্যে আল্লাহ তাআলা যেই গাছ বের করবেন, এই গাছের ফল হলো জাইতুন ফল। আল্লাহ তাআলা এই জাইতুন ফলের মধ্যে বরকত রেখে দিয়েছেন, এজন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে জাইতুন ফলের নাম উল্লেখ করে দিয়েছেন। এই জাইতুন ফল একটা দামি ফল, বাংলাদেশে আমরা যেটাকে বলে থাকি জলপাই ফল। আবার এই জাইতুন ফল যে নিংড়ানোর পরে তেল বের হয়, এই তেলকে বলা হয় অলিভ তেল। কি তেল? অলিভ অয়েল তেল। এই তেল অনেক দামি তেল। এই তেল সৌদি আরবের মানুষেরা, পশ্চিমা অঞ্চলের মানুষেরা খায় এবং শরীরের জন্য ব্যবহার করে, বিভিন্ন কাজে এই তেলকে ব্যবহার করে। আল্লাহ তাআলা এই দামি তেলের কথা কোরআনুল কারীমের মধ্যে জানায় দেন। অতুরি সিনিন, তারপরে জানায় দেন সিনাই পর্বতের কসম, আমি আল্লাহ তাআলা সেই পাহাড়ের কসম কাটলাম। কোন পাহাড়ের কসম আল্লাহ তাআলা কাটলেন? যেই পাহাড়ের মধ্যে আল্লাহ তাআলা নিজেই স্বয়ং মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে কথোপকথন করেছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে আল্লাহ তাআলা যেই পাহাড়ের উপর কথা বলেছেন সেই পাহাড়ের নাম হলো সিনাই পর্বত। অর্থাৎ আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে জানায় দেন, ওয়াতুর সিনিন, এই সিনাই পর্বতের কসম করে বললাম মানুষ তোমাদেরকে আমি আল্লাহ সুন্দর করে বানাইছি। ওয়াহাদাল বালাদিল আমিন, আল্লাহ তাআলা এরপরে মক্কা নগরীর কসম করে জানা দেন, পবিত্র নগরীর কসম করে জানা দেন, ও মানুষ তোমাদেরকে আমি সুন্দর করে বানাইছি। চার চারবার কসম করে আমি জানায় দিলাম, কারণ কি জানো, তোমাদের মতো এত সুন্দর করে আমি আর কাউকে সৃষ্টি করি নাই, কোনো জীব জানোয়ারকে সৃষ্টি করে না করি নাই। আমি যত আমার যত সৃষ্টি আছে, আমি আল্লাহ তাআলা কোনো সৃষ্টি জীবের মধ্যে তোমাদের মতো এত সুন্দর অবয়ব গঠন কাঠামো দিয়া আর কাউকে সৃষ্টি করি নাই। এজন্য আমি আল্লাহ তাআলা চার চারবার কসম করে জানা দিলাম। কারণ কি জানো, আমি আল্লাহ তাআলা আসমান জমিন কত সুন্দর করে সৃষ্টি করেছি, আদৌ কোনোদিন বলি নাই যে আমি আসমান সুন্দর করে সৃষ্টি করেছি, জমিন সৃষ্টি করেছি সুন্দর করে, কোনোদিন আমি আল্লাহ তাআলা বলি নাই। মানুষ সৃষ্টি করার পর আমি আল্লাহ তাআলা চার চারবার কসম করে বলেছি। কারণ কি জানো, যেই মানুষ যত দামি তাদের বিষয় বর্ণনা দেওয়ার জন্য চার চারবার কসম করে বলা হয়েছে। যেই মানুষ দামি যত বেশি, তাদের কাজ এবং তাদের কর্মগুলো অনেক দামি, তাদের দায়িত্ব অনেক বেশি আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। কি বলেন, ঠিক কিনা? যদি মানুষ দামি না হবে তাহলে আল্লাহ তাআলা এতবার কসম করতেন না। আসমান, সাত আসমান আল্লাহ কত দামি দামি জিনিস দিয়ে সৃষ্টি করেছেন, পাহাড় সৃষ্টি করেছেন, কত সুন্দর দৃশ্যমান করেছেন। আদৌ আল্লাহ বলে নাই আমি পাহাড়কে সুন্দর রূপে সৃষ্টি করেছি। কত সুন্দর জমিনকে আল্লাহ সৃষ্টি করেছে, কোথাও আল্লাহ বলে নাই আমি জমিনকে সুন্দর করে সৃষ্টি করেছি, কোথাও বলে নাই। আল্লাহ তাআলা আসমান সৃষ্টি করেছে লোহা দিয়া, আসমান সৃষ্টি করেছে পাথর দিয়া, আসমান সৃষ্টি করেছে তামা দিয়া, আসমান সৃষ্টি করেছে স্বর্ণ দিয়া, আসমান সৃষ্টি করেছে হীরামণি মুক্তা দিয়া, আসমান সৃষ্টি করেছে আল্লাহ তাআলা এই সমস্ত দামি দামি জিনিস দিয়া। কিন্তু আল্লাহ কোথাও বলে নাই আমি আল্লাহ তাআলা আসমানকে সুন্দর রূপে সৃষ্টি করেছি। সাত আসমান সাত পদের পদার্থ দিয়ে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, কোথাও বলে নাই যে আমি এই আসমানকে সুন্দর করে বলেছি। মানুষকে কেন আল্লাহ তাআলা সুন্দর করে বানিয়েছেন এটা বলার কারণ কি? কি বলেন, জানা দরকার আছে না নাই? আল্লাহ তাআলা তারপরে জানা দেন যে আমি চার চারটা কসম করে জানাইলাম, লাকাদ খালাকনাল ইনসান, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছি ফি আহসানি তাকওয়িম, সুন্দর কাঠামো দিয়ে আমি আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছি। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, এরপরে আল্লাহ তাআলা জানা দেন এত সুন্দর আমি আল্লাহ তোমাদেরকে বানাইলাম, এত সুন্দর কাঠামো দিয়ে সৃষ্টি করার পর সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, এর মধ্যে মুফাসসিরিন একরাম ব্যাখ্যা করে জানায় দেন, মানুষ এক সময় অনেক সুন্দর কাঠামো থাকে, ছোট থেকে একজন মানুষ জন্ম হওয়ার পর যুবক বয়স পর্যন্ত তার চেহারার সৌন্দর্য একটা থাকে অন্যরকম, আর বার্ধক্য উপনীত হওয়ার পর তার চেহারার সৌন্দর্য অন্যরকম হয়ে যায়। তার চেহারার মধ্যে যখন বার্ধক্য পৌঁছা যায় তখন তাকে বার্ধক্যে ঘিরে ফেলে, তার চেহারার মধ্যে একটা বয়স্কের ছাপ চলে আসে। আল্লাহ তাআলা এ জায়গা যে আয়াত জানা দেন সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, অর্থাৎ মানুষকে আমি হীনমন্যতায় পৌঁছা দিব, মানুষকে আমি এমন অবস্থায় পৌঁছা দিব যেন সে লাঞ্ছনার অবস্থায় পৌঁছা যায়, হীনমন্যতায় পৌঁছায় দিব আমি আল্লাহ তাআলা লাঞ্ছনা অবস্থায় পৌঁছায় দিব। আল্লাহ তাআলা এই কথা জানায় দেওয়ার পর মুফাসসিরিন একরাম ব্যাখ্যার মধ্যে জানায় দেন, এক ব্যাখ্যায় বলেন মানুষ অল্প বয়সে যেমন সৌন্দর্য থাকে, বৃদ্ধা বয়সে মানুষ উপনীত হওয়ার পর তার চেহারার সুন্দর সৌন্দর্য নষ্ট হয়ে যায়, তার চেহারার লাবণ্য নষ্ট হয়ে যায়। হতে পারে আল্লাহ তাআলা এই ব্যাখ্যার মধ্যে এটাই বুঝিয়ে দিয়েছেন যে মানুষকে আমি আল্লাহ তাআলা প্রথমে সৌন্দর্য দিয়ে সৃষ্টি করেছি, তারপরে তাদেরকে বার্ধক্যে উপনীত করব। মুফাসসিরিন একরাম আর একটা ব্যাখ্যা করেন যে আল্লাহ তাআলা মানুষকে প্রথমত নিষ্পাপভাবে সৃষ্টি করেন, তখন তার কোনো গুনাহ থাকে না, আর গুনাহ করার পর আল্লাহ তাআলার তার প্রতি রাগান্বিত হয়ে মানুষকে সব থেকে নিকৃষ্ট বানায় দেন।
যেমনিভাবে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে জানা দেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। এখানে যেভাবে ইসমে তাবদীলের সিগা ব্যবহার করেছেন, ইসমে তাবদীলের সিগার অর্থ হলো একদম নিম্ন স্তরে আল্লাহ তাআলা পৌঁছায় দিবেন, জাহান্নামের তলদেশে পৌঁছায় দিবেন। আর সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিনের অর্থ হলো আল্লাহ তাআলা একদম নিম্ন স্তরে পৌঁছায় দিবেন, হীনমন্যতায় পৌঁছায় দিবেন। এর অর্থ এমনও হতে পারে যে আল্লাহ তাআলা কিয়ামতের দিন আমাকে আপনাকে এমনকি জাহান্নামের ভিতরে পতিত করে দিবেন। আল্লাহ তাআলা এটাও জানায় দেন। যে কথা বলতেছিলাম প্রিয় ভাই মুহতারাম, আল্লাহ পাক রব্বুল আলামিন তারপরে জানা দেন, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, আমি মানুষদেরকে একদম নিম্ন স্তরে পৌঁছায় দিব, হীনমন্যতায় পৌঁছায় দিব। এই আয়াতের মধ্যে মুফাসসিরিন একরাম দুইটা তাফসীর বলেছেন। তাফসীরের মধ্যে মুফাসসিরিন একরাম বলেন, আল্লাহ তাআলা মানুষকে নিম্ন স্তরে পৌঁছায় দিবে, অর্থাৎ বার্ধক্যে উপনীত করা দিতে পারেন, এটাও হতে পারে। আবার আল্লাহ তাআলা মৃত্যুর পরে মানুষকে কিয়ামতের দিন তার বদ আমলের কারণে, গুনাহের কারণে, বদ আমলের কারণে, গুনাহের কারণে কিয়ামতের দিন তাদেরকে জাহান্নামে পতিত করতে পারে। দুইটা তাফসীর করেছেন আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে এই আয়াত জানা দেন। মুফাসসিরিন একরাম এই দুইটা তাফসীর বুঝায় দিলেন যে মানুষ হীনমন্যতায় পৌঁছানোর ব্যাখ্যা হলো মানুষ বার্ধক্যে উপনীত হতে পারে, অথবা কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামে ফালায় দিবে, জাহান্নামে প্রতিহত করবে, আল্লাহ তাআলা জাহান্নামে তাদেরকে নিক্ষেপ করবে, এটাও তাফসীর হতে পারে। তবে আল্লাহ তাআলা এর পরে জানায় দেন, ইল্লাল্লাযীনা আমানু, তবে যারা ঈমান আনবে, ওয়া আমিলুস সালিহাত, এবং সৎ আমল করবে, তাদেরকে ব্যতীত আমি আল্লাহ তাআলা হীনমন্যতায় পৌঁছায় দিব, তাদেরকে ব্যতীত আমি আল্লাহ তাআলায় ক্ষতিগ্রস্ত করব, তাদেরকে ব্যতীত আমি আল্লাহ তাআলা নিম্ন স্তরে পৌঁছায় দিব। যারা ঈমান আনবে এবং সৎ আমল করবে, সৎ পথে থাকবে, আল্লাহ তাআলা তাদেরকেই কিয়ামতের দিন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ফালাহুম আজরুন গায়রু মামনুন, সুউচ্চ মর্যাদাশীল পুরস্কারের ব্যবস্থা করে রেখে দিয়েছেন। যারা আল্লাহ তাআলার জন্য সৎ আমল করবে এবং ঈমান আনবে তাদের আল্লাহ তাআলার জানা দেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান আনবে এবং সৎ আমল করবে, আমি আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাদের জন্য সুউচ্চ মর্যাদাশীল পুরস্কারের ব্যবস্থা করে রেখেছি। ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন, আল্লাহ তাআলা আরো জানা দেন, কিসে তোমাদেরকে আমি আল্লাহ তাআলার নিয়ামত সম্পর্কে আমি আল্লাহ তাআলা তোমাদের কৃতিকর্ম সম্পর্কে লিখে রেখেছি, তোমাদের কৃতি কৃত্রিম কর্মী কর্ম ফল সম্পর্কে আমি আল্লাহ তাআলা লিখে রেখেছি। এ থেকে অবিশ্বাস করো কি জন্য আল্লাহ তাআলার সব কিছু নিয়ে তোমরা অস্বীকার করো? এজন্য আল্লাহ তাআলা জানা দেন, ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন, কিসে তোমাদেরকে আমি আল্লাহ তাআলা সম্পর্কে ভুলায় রাখলো। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, তোমরা কি জানো না আমি আল্লাহ তাআলা সব থেকে শ্রেষ্ঠ বিচারক, আমি আল্লাহ তাআলা কিয়ামতের দিনের বিচারপতি, আমি আল্লাহ তাআলা সব থেকে বড় বিচারক। কোন জিনিসে তোমাদেরকে ভুলায় রাখলো যে আমি আল্লাহ তাআলা সব থেকে সব থেকে বড় বিচারপতি? কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার পরিপূর্ণ বিচার কার্য করবেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে জানায় দেন, ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামা ফালা তুযলামু নাফসুন শাইআ। ونضع الموازين القسط ليوم القيامة فلا تظلم نفس شيئا। আল্লাহ তাআলা কিয়ামতের দিন বিচারপতির মালিক এবং আমার আপনার বিচার আল্লাহ তাআলা করবেন, ইনসাফের মানদণ্ড কায়েম করবেন। যাররা পরিমাণ বিচার আল্লাহ তাআলা গড়মিল করবেন না। আল্লাহ তাআলা আমার আপনার প্রতি ইনসাফের বিচার কার্যকর করবেন। আমরা যদি যাররা পরিমাণ ইমান যাররা পরিমাণ ইমান নিয়ে কবরে যাই, যাররা পরিমাণ ইবাদত বন্দেগি করি, যাররা পরিমাণ নেক আমল থাকে, আল্লাহ তাআলা এই নেক আমলেরও হিসাব আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সাথে উপস্থিত করবেন। আর যাররা পরিমাণ যদি কেউ গুনাহ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই গুনাহকেও তার সামনে উপস্থিত করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার আমলনামা আমার আপনার হাতের মধ্যে তুলে দিবেন। ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার জন্য আমল নামার খাতা রেখে দিবেন, লিপিবদ্ধ করে রাখবেন খাতায়। সবার আমল নামা সবার কাছে পৌঁছায় দিবেন। আপনি যত বড়ই ক্ষমতাধর হন না কেন, আপনার কাছে আপনার আমল নামা পৌঁছায় দিবে। ইমাম সাহেবের কাছে আমল নামা পৌঁছায় দিবে, খতিব সাহেবের কাছে তার আমল নামা পৌঁছায় দিবে, রাষ্ট্রপতির কাছে তার আমল নামা পৌঁছায় দিবে। রাষ্ট্রের নিম্ন স্তর থেকে একদম সর্বোচ্চ পর্যায়ে যারা দায়িত্ববান থাকবে সকলের আমল নামা তার কাছে পৌঁছায় দিবে, মুসল্লিদের কাছে তার আমল নামা পৌঁছায় দিবে। আল্লাহ তাআলা পরীক্ষার খাতা তাদের হাতে দিয়ে বলবে, নাও তোমাদের আমল নামা নাও, ইকরা কিতাবাক, নাও তোমাদের আমল নামা, তোমাদের আমল নামা, তোমাদের খাতা, তোমাদের কিতাব, তোমরা পড়ো। কিতা ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আমি আল্লাহ তাআলা তোমাদের আমলনামা সম্পর্কে হিসাবের জন্য যথেষ্ট, অতএব তোমাদের আমলনামা পরিপূর্ণভাবে আমি আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে হিসাব সংরক্ষণ করে নিয়েছি। নাও তোমাদের আমলনামা তোমাদের হাতে দিয়ে দিলাম, তোমরা এবারে এবার তোমাদের আমলনামা নিজেরাই পড়ো। এবার যদি আমি আমি আপনি আমলনামা তেলাওয়াত করি, গুনাহগার হলে গুনাহ লিপিবদ্ধ থাকবে, নেককার হলে নেকি লিপিবদ্ধ থাকবে। আমি আমি আপনি আল্লাহ তাআলার কাছে বলবো, হায় আল্লাহ, এই খাতা দেখে তো আমি দেখছি আমার নামে এই গুনাহগুলো লিপিবদ্ধ আছে, আমি তো এই গুনাহগুলো করি নাই। তখন আল্লাহ তাআলার কাছে আমি আপনি ভুল তথ্য প্রকাশ করব যে আল্লাহ আমি গুনাহগুলো করি নাই। আল্লাহ তাআলা বলবে, তুমি গুনাহ না করলে আমার ফেরেশতারা আদৌ লিখে নাই। আল্লাহ তাআলা তখন বলবে, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ তাআলা সেই দিন আমার আপনার জবানকে মোহর মেরে দিবেন। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, আল্লাহ তাআলা কিয়ামতের দিন আমার আপনার জবানকে, মুখকে, জবানকে মোহর মেরে দিবেন।
আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম। সেই দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে আমার আপনার হাত কথা বলবে, পাও কথা বলবে, অঙ্গ প্রত্যঙ্গ প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ তাআলার সাথে কথা বলবে। আমার আপনার কুকর্ম সম্পর্কে আল্লাহ তাআলা স্বীকার স্বীকার আল্লাহ তাআলার কাছে স্বীকার করে দিবেন এবং জানায় দিবেন, আল্লাহ তোমার এই বান্দা হাত দ্বারা এই গুনাহ করেছে, জবান দ্বারা এই গুনাহ করেছে, চক্ষু দ্বারা এই গুনাহ করেছে, পাও দ্বারা এই গুনাহ করেছে, মেধা দ্বারা এই গুনাহ করেছে। আল্লাহ তাআলার কাছে আমার আপনার অঙ্গ প্রত্যঙ্গ সব ভুলগুলো স্বীকার করে দিবেন। তখন আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে আরো জানায় দেন, ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা ক্বালু আনতাকানাল্লাহু আল্লাযী আনতাকা কুল্লা শাই। আমার আপনার শরীরের চামড়া পর্যন্ত আমার আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। এজন্য আমি আপনি যদি আখিরাতের ময়দানে আল্লাহ তাআলার কাছে মুক্তি চাই, তাহলে দুনিয়াতে যেন আমি আপনি আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করতে পারি, আল্লাহ তাআলার খুশি অর্জন করতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাকে আপনাকে দান করেন, বলেন আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে আখিরাতের সামান অর্জন করার তৌফিক দান।